আজ ঈদে মিলাদুন্নবীর জুলুস চলতেছে, আনন্দে উৎসবে যাহার জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে যাহার জগৎ ভরেছে। আজ ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদে মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ের সালাতে বলে করতেছে উৎসব। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ের সালাতে বলে করতেছে উৎসব। এই উৎসবের দোলনা দোলে, এই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল। এই আওয়াজে আমি শান্তি পাইতাম না। আপনারা মোবাইলের লাইটটা জ্বালায়া জ্বালায়া একটু বুঝাই দেন না নবীর আগমনের জুলুসটা কেমন হইতেছে আজকে চাঁদপুরের জমিনে। একটু লাইটটা জ্বালাই দেন না ইনশাআল্লাহ, কেউ দাঁড়াবেন না, না দাঁড়ায় লাইটটা জ্বালাই দেন। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মচিয়া লাভ করেছে স্বর্গীয় জীবন। নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, দুঃখ মচিয়া লাভ করেছে স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? খুশি না বেজার? আর জোরে গান, খুশি না বেজার? বিনা বাতাসে দোলনা লড়াইছে কে?
দোলনাটা লড়াইছে রব, কিন্তু পাশে ছিল জিব্রাইল। সুবহানাল্লাহ রে। আর আমার আল্লাহ আকাশের চাঁদকে আমার নবীর শৈশবের খেলার দর্শক বানাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। সেই নবীর আগমনে খুশি না বেজার? সেই নবী বলতেছেন, আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত।
আসআলুকুম আলাইহি আজরান
ইল্লাল মাওয়াদ্দাতা ফিল, এই বাবা, ও লুঙ্গি পড়তাছে। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়া। তাহেরি রে চিনস না রে বাবা, তাহেরি যে কি জিনিস বাবা, বাবা রে শত্রু লাগে গেছে গারে।
কিচ্ছু করতে পারো না ইনশাআল্লাহ।
বাবা যান, বাবা যান, আপনারা কি মহব্বত এগুলো করতেছেন? তাইলে ক্ষমার যোগ্য, তাইলে ক্ষমার যোগ্য। ওইগুলো কি মানুষ নাকি? ওরে আল্লাহ, কি অবস্থা! এই ছেলে, এই ক্যাসেট ব, মারহাবা জোরে কর না কেন? কে এসেছে?
নবী এসেছে।
আরে কে এসেছে? আহ, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আজ তোমার পাক নাম, সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এক হার খেয়েছি। সকল ঈদের সেরা পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন্নবী। আল্লাহু আকবার। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা
মারহাবা
আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল পবিত্র ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। আমার গজলটা শুনতেন না? নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে, নূর নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। কুল্লে আলম লুটে পড়ে, কুল্লে
লুটে পড়ে,
যাহার চরণ তলেতে নূর নবীর
আগমনে
খুশির জোয়ার উঠেছে, নূরের নবীর
আগমনে খুশির জোয়ার এসেছে।
এটা আমার নিজের হাতের লেখা, মারহাবাগন। আব্দুল্লাহ, এই যে কোনো ওয়াজ করছি যে শরীরটা কমাইছেন না হনো? আব্দুল্লাহর বেশনিত যে এত খাওয়ান খায় শরীর তো না, মোড়াও না তো। ভালো আছো না? বকশিস দিছ? বাড়াই নিয়ে আসবা। 500 টাকা পাইছি তিনজন তিকা। এত গজল গাইছি চিটাগাং, এই গজল গাইলে 50,000 পাইলাম কানে। সমস্যা নাই। এটা কি তুমি বলো দিয়েছি, পেয়েছি। শোনেন কেন বলছি জানেন? তোর মন বড় কেন? তোর মনটা ফাত্তরে রইছে, মন ভরে না, জান বাড়িছে ঘের মন ভরে না, মাথা নষ্ট। আজকের সাতপুরের মানুষগুলো দেখতেছি ঈদের আনন্দ লাগতেছে, দুইটা হাত তুইলা কইলে খুশি হইলাম, হইলে কথা কোন ঠিক কিনা? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কোন নবীজি দুনিয়াতে আসছে, খুশি না বেজার? কোন সময় আসছে জানেন? যখন এই পৃথিবীতে কোনো নবী রাসূল ছিল না, ঈসা নবী আলাইহিস সালামকে যখন চতুর্থ আকাশে নিছে, নেওয়ার পরে 500 বছর পর্যন্ত দুনিয়াতে কোনো নবী নাই, যেমন দেয় না সরকার নাই, যে যেমনি পারে এমনি চলতেছে। যিনি আসছেন তিনি তো কয়েকদিনের জন্য আসছেন। দেখা যায় যে একজন এমনি কয়, একজন এমনি কয়, একজন এমনি কয়। ওই যখন 500 বছর পর্যন্ত যখন নবী রাসূল নাই, মানুষ কেমনে চলছে আপনি বুঝতে পারতেছেন। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত বলতে কিছুই নাই, অধপতন। ঠিক ওই মুহূর্তে আমাদের রাহমাতুল্লিল আলামিনকে দুনিয়াতে পাঠিয়ে আধারকে আলো করে দিলেন।
ওই নবী দুনিয়াতে এসে যা বলেছেন করো তা করতে হবে, যা বলছেন করিও না তা থেকে দূরে থাকতে হবে।
ওই নবী দুনিয়াতে এসে যা বলেছেন করো তা করতে হবে, যা বলছেন করিও না তা থেকে দূরে থাকতে হবে।
এখন আপনাদের চাঁদপুর ইচিলির কাছে আমার প্রশ্ন হলো, আপনারা বলুন নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে?
এখন আপনাদের চাঁদপুর ইচিলির কাছে আমার প্রশ্ন হলো, আপনারা বলুন, নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে?
রোজার পক্ষে না বিপক্ষে?
রোজার পক্ষে না বিপক্ষে?
হজের পক্ষে না বিপক্ষে?
হজের পক্ষে না বিপক্ষে?
গাঞ্জার পক্ষে না বিপক্ষে?
গাঞ্জার পক্ষে না বিপক্ষে?
আপনাদের ইচলি তো গাঞ্জা নাই,
আপনাদের ইচলি তো গাঞ্জা নাই,
বাবা তো নাই, ইয়াবা তো নাই, ফ্যান্সি নাই, সব আল্লাহর ওলি।
বাবা তো নাই, ফেন্সি নাই, সব আল্লাহর ওলি।
বাবা একটা কথা বলি, যদি তাহেরীর ওয়াজ এক সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, দুইটা কথা কইয়া যাব, এই দুইটা কথা মানবেন।
বাবা একটা কথা বলি, যদি তাহেরীর ওয়াজ এক সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, দুইটা কথা কইয়া যাবো, এই দুইটা কথা মানবেন।
এক, মা বাবার মনে কখনো কষ্ট দিতে পারবেন না।
এক, মা বাবার মনে কখনো কষ্ট দিতে পারবেন না।
যদি আমার যদি এক সেকেন্ডের জন্য মহব্বত করে থাকেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে।
আমার যদি এক সেকেন্ডের জন্য মহব্বত করে থাকেন, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে।
দুই নম্বর, নেশা করা যাবে।
দুই নম্বর, নেশা করা যাবে।
নেশার কারণে নিজের ব্যক্তি জীবন ধ্বংস, কথা কন ঠিক কিনা?
নেশার কারণে নিজের ব্যক্তি জীবন ধ্বংস, ঠিক কিনা?
বাবা আসেনি রে?
বাবা আসেনি রে?
ও আয়া পড়ছে।
ও আয়া পড়ছে।
এখন বলবেন বন্ধ, বাবা হ্যাঁ টুট লড়ছে না, বাবা ইয়াবা ফ্যান্সি।
এখন বলবেন বন্ধ, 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 বন্ধ।
আওয়াজটা কি আরো বড় হবে না ভাই? হ্যাঁ বাবা, আমি কমু আসতে, আপনারা কমেন জোরে, যেন গাঞ্জুইটা গুলার মাথা নষ্ট হয়ে যাবে। বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ। সুদের ওয়াজ করতে যে মজা লাগে আমার কাছে। আমাদের দেশের মৌলবীরা এখন সুদের ওয়াজ করে না। এটাকে বলে ইসলামকে ব্যবহার করে রাজনীতি। আমরা করি ইসলামের জন্য রাজনীতি। হককে হক বলি, হারামকে হারাম বলি। সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, গীবত, চুগলখড়ি, নামাজ, নামাজ, হুশের ঠেলা, জুসের ঠেলা হুশ হারাই দিছে। এখন বলবেন চলবে। এ নগদ করবা, নগদ করলে যাও, মিত্র লোক পড়াও। এই যে যা পারেন 100 করে টাকা দিবেন, মিনিমাম 100 করে টাকা দিলে 1 লক্ষ টাকা উঠবে। সবাই চাদরের ভিতরে যান, মা বাপের জন্য এই বৃষ্টি বাদ্দার দিন 100 করে টাকা দিয়ে যান, সবাই দেন।
নিয়ে যাও।
কেন্দ্রীয়ভাবে ঈদ মিলাদুন্নবী
11 রবিউল আউয়াল চাঁদপুরে কেন্দ্রীয়ভাবে সবাইকে নিয়ে জশ্নে জুলুসের মিলাদুন্নবী পালন হবে।
সব সব সব
মারহাবা কন।
চাঁদপুর শহরে সকাল 9টায় চাঁদপুর শহরে।
সকাল সকাল 9টায়। কি
এখন
নিয়ে আসো, মানে
চাঁদপুরে।
ও আসবে নাকি? নিয়ে আসো, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই। নামাজ, দান দেন, তাহলে দেন, একটা করে দেন, দেন। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা। আলহামদুলিল্লাহ কর। এই সবাই জান না কেন? এখন আমার নবী বলছে যা করার করো, তা করতে হবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে দূরে থাকতে হবে। রসুল বলছেন আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি চাই শুধু তোমাদের কাছে আমার আহলে বায়াতের মহব্বত। আহলে বায়াত কারা? নবীর অন্যান্য স্ত্রীর আহলে বায়াতের অংশ, কিন্তু বিশেষ করে চারজনের কথা বলবো, যেহেতু তাদের ব্যাপারে স্পেশাল ফাজাইল রয়েছে। এক নম্বর মা ফাতেমা, জোরে কন্যা সুবহানাল্লাহ কেন? এক নম্বরে কি? মা ফাতেমা। দুই নম্বরে মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহাউল করিম। তিন নম্বরে হযরত ইমামে হাসান। চার নম্বরে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য যাদের ব্যাপারে আমি কিছুদিন পূর্বে একটি গজল বলছিলাম, এই গজলটা আমি আবারও বলতেছি, আপনারা শুনেন। মুঝে গো ফাওয়ালো মুসাফির ন সমঝো मैं आया नहीं हो बुलाया गया हो। সবাই বলেন मैं आई मुकद्दर में है जे कौसर का पीना, मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हो। মারহাবা গণ। এই একটা সমস্যা, কালেকশনের নাম লইলে মাহফিল মাঙ্গা জায়গা। আমি কিন্তু এটার পক্ষে না, যদি আমার আগে কইতো আমি সুন্দর করতে পারতাম, তখন মানুষের প্রথম সময়টা থাকতো। অনেকগুলো মানুষ কাদার মধ্যে বসছে দীর্ঘক্ষণ, এরপর আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দেব, ইয়া নবী সালাম।